তো গাইস আসসালামু আলাইকুম, সবাইকে নবান্ন উৎসবের শুভেচ্ছা। আমাদের গ্রামে অলরেডি নবান্ন উৎসব শুরু হয়ে গেছে, অর্থাৎ নতুন ধান কাটার উৎসব শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন ধান কাটা নিয়ে ব্যস্ত। ঘরে ঘরে উঠবে নতুন ধান, নতুন পিঠা হবে ঘরে ঘরে। আর প্রত্যেকটা খেতে ধান কিন্তু পেকে গেছে। এই যে ধান কাটাও মোটামুটি আস্তে আস্তে শেষ হচ্ছে। নতুন ধান কাটার উৎসব সত্যি অনেক ভালো লাগে। নতুন ধান যখন ঘরে ওঠে, নতুন ধান ঘরে উঠবে, নতুন ধানের পিঠা হবে, নতুন চালের পিঠা হবে, এটা কিন্তু আসলে অনেক ভালো একটা বিষয়, তাই না? গ্রামে বাস করার মজা আলাদা। শহরে যারা থাকে তারা কিন্তু এই বিষয়গুলো আসলে উপভোগ করতে পারে না। এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ধান কাটতেছে এখন। আপনাদের দেখাবো ধান কাটা। লা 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 লা। এই যে দেখেন ধান কিন্তু কেটে রেখে দিয়েছে। এই ক্ষেতে ধান মনে হয় পাতলা না ওই ক্ষেত থেকে? ওইটা থেকে পাতলা না একটু হালকা? ধান ভালো হয়েছে না? হ্যাঁ, ঘাস এই পাশে ঘাস বেশি হয়েছে।
হ্যাঁ, বসো।